গত কয়েকদিন আগে প্রয়াত হয়েছেন ক্রীড়া সাংবাদিক ধীমান দত্ত। শুক্রবার তাকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করল কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাব। এই স্মরণ সভায় উপস্থিত ছিলেন প্রয়াত ক্রীড়া সাংবাদিকের সহকর্মী দেবাশিস দত্ত, কাশীনাথ ভট্টাচার্য, শরৎ চক্রবর্তীরা। উপস্থিত ছিলেন প্রখ্যাত ক্রীড়া সাংবাদিক ও ধারাভাষ্যকার জয়ন্ত চক্রবর্তী, প্রয়াত ক্রীড়া সাংবাদিক ধীমান দত্তের স্ত্রী ও পুত্র। উপস্থিত ছিলেন বাংলার প্রাক্তন রঞ্জি জয়ী অধিনায়ক সম্বরণ বন্দ্যোপাধ্যায়। উপস্থিত সকলে প্রয়াত ক্রীড়া সাংবাদিকের বিভিন্ন ঘটনা নিয়ে স্মৃতিচারণা করেন। প্রয়াত ধীমান দত্ত ছিলেন কিংবদন্তি ক্রীড়া সাংবাদিক মুকুল দত্তের পুত্র। তার সুযোগ্য পুত্র হিসাবে ধীমানও বেছে নিয়েছিলেন ক্রীড়া সাংবাদিকতার পেশাকে। ক্রীড়া সাংবাদিক হিসাবে আজকাল পত্রিকায় যোগদানের পর ধীরে ধীরে হয়ে উঠেছিলেন এই পত্রিকার ক্রীড়া বিভাগের সম্পাদকও। দীর্ঘদিন এই গুরুদায়িত্ব হাসি মুখে তিনি সামলেছিলেন। প্রয়াত ক্রীড়া সাংবাদিক শুধু সাংবাদিক হিসাবেই নিজেকে সীমাবদ্ধ রাখেননি, তার হাত ধরে এই প্রজন্মের বহু প্রতিষ্ঠিত ক্রীড়া সাংবাদিক হয়ে উঠেছিলেন। এর পাশাপাশি আজকাল পত্রিকায় ক্রীড়া বিভাগকে এক অসাধারণ উচ্চতায় নিয়ে যেতে প্রয়াত ক্রীড়া সাংবাদিকের ভূমিকা ছিল অনস্বীকার্য।